স্মার্টফোন কেনার জন্য এই মুহূর্তে আপনার বাজেট যদি 8 থেকে 10 হাজার টাকা থাকে, আমি বলবো এই বাজেটে বাজারে এখন খুব ভালো একটি ডিল আছে এবং সেটি হচ্ছে ওয়ালটনের orbit Y21। এরকম বাজেটে ফোনটা শুধু গুড লুকিং না, প্লাস এর ইনসাইডেও ভালো স্পেসিফিকেশন থাকছে। যেমন প্রথমে বলতে হয় এর প্রসেসরের কথা। এর আগে ওয়ালটনের নেক্সট জি N6 স্মার্টফোনটি আমরা রিভিউ করেছিলাম, যেটার প্রাইস ছিল 15,000 টাকার মতো। তো সেই স্মার্টফোনে যে এসওসি ব্যবহার করা হয়েছিল, সেম এসওসি কিন্তু থাকছে orbit Y21-এ, মানে মোটামুটি অর্ধেক দামে সেই প্রসেসরটি কিন্তু এখন পাওয়া যাচ্ছে। তবে ওভারঅল 8499 টাকায় ফোনটি আমার কাছে কেমন লেগেছে, ফোনটি কাদের জন্য সেটাই জানাবো আজকের ভিডিওতে। আপনাদের সঙ্গে থাকছে Ami babu, চলুন শুরু করা যাক। শুরুতেই ডিজাইন নিয়ে বলবো, বাজেট অনুযায়ী এই ফোনের ইন্টেরিয়র বা এক্সটেরিয়র নিয়ে আমি স্যাটিসফাইড। প্রথম কারণ, ফুটপ্রিন্ট অনুযায়ী ফোনটা হাতে কমফোর্টেবল লাগে, সাইজ খুব একটা বড় না, সো ভালো গ্রিপ পাওয়া যায় এবং প্লাস্টিক বিল্ড এই ফোনের ওজনও খুব একটা বেশি না, 200 গ্রামের নিচেই থাকছে। দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় ইন অ্যান্ড আউটসের ক্ষেত্রে এই ফোনের নেসেসারি যা দরকার সবই থাকছে। নিচের দিকে থাকছে single speaker, USB type C port এবং হেডফোন জ্যাক। আর ভালো বিষয় হলো এই ফোনের বক্সের ভেতর কিন্তু একটি ইয়ারফোনও থাকছে। ইয়ারফোন ছাড়াও এই বক্সের ভেতর আরও থাকছে একটি স্ক্রিন প্রোটেক্টর, 10 ওয়াটের একটি চার্জার, চার্জিং কেবল এবং ফোনটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে একটি টিপিইউ কেস। এছাড়াও এই ফোনের সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকছে এবং সেটার পেপারসও পেয়ে যাবেন ফোনের বক্সে। যাই হোক, এই ফোনের আরেকটা ভালো লাগার ব্যাপার হচ্ছে এই ফোনে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকছে, রিয়ারে কোনো ইন্টারাপশন থাকছে না, সো রিয়ার পার্টটা কিন্তু একদমই ক্লিন লাগে দেখতে এবং এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করছিল। তবে মিসিংয়ের তালিকায় থাকছে এই ফোনে কোনো ধরনের জাইরোস্কোপ থাকছে না, থাকছে না সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং ডিজাইনের ক্ষেত্রে ওই ডিসপ্লের নিচে বেশ বড় সাইজের চিন থাকছে। তবে এরকম বাজেট বিবেচনা করলে এগুলো নিয়ে আসলে খুব একটা কমপ্লেন করা যায় না। ডিসপ্লের দিকে চলে আসলে এখানে আমরা 6.6 ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাব। এটি HD+ display. Colour বা ভিউইং অ্যাঙ্গেলের দিক থেকে একদম সেরা টাইপের কিছু না, কালার ন্যাচারাল। তবে এই ফোনে কালার কন্ট্রাস্ট টুইক করার অপশন থাকছে, যেখান থেকে ইনক্রিজ কন্ট্রাস্ট অপশনটি সিলেক্ট করলে একটু বেটার আউটপুট পাওয়া যায় কালারের ক্ষেত্রে। ব্রাইটনেস নিয়ে যদি বলি, মোস্টলি ইনডোর ইউজে ব্রাইটনেস নিয়ে আমি কোনো ইস্যু পাইনি, তবে একদম রোদের মধ্যে যখন থাকবেন তখন এর ব্রাইটনেস কিছুটা কম মনে হবে। বাট এই ডিসপ্লের একটা বিষয় সত্যি বলতে একদমই এক্সট্রাঅর্ডিনারি ছিল এরকম বাজেটে, এবং সেটা হচ্ছে এই ডিসপ্লেতে কিন্তু 90 Hz refresh rate থাকছে এবং সারপ্রাইজিংলি এটি ভালো কাজ করেছে। সো আপনি যখন স্ক্রলিং করবেন তখন একদম স্মুথ একটা ব্যাপার পাবেন, যেটা আসলে এরকম বাজেটের ফোনে একদমই দেখা যায় না। এবং রিফ্রেশ রেটের ব্যাপারটা আমি সত্যি বলতে খুবই এনজয় করেছি। এর সাথে এনজয় করেছি এই ফোনের ফ্লুইড পারফরমেন্স। রেগুলার ইউজে ফোনটা চমৎকার পারফর্ম করেছে। রেগুলার আমরা যেসব অ্যাপস ব্যবহার করে থাকি লাইক ফেসবুক, ইউটিউব, এসব ক্ষেত্রে ফোনটাতে কোনো ধরনের ল্যাগিনেস আমি দেখিনি।
আগে জানিয়েছিলাম বাজেট অনুযায়ী এতে পাওয়ারফুল এসওসি থাকছে, যেটি হচ্ছে ইউনি এসওসি T606। এতে অক্টাকোর প্রসেসর থাকছে, যেখানে এর ম্যাক্সিমাম ক্লক স্পিড 1.6 গিগাহার্টজ। অ্যান্টুটু চেক করলে দেখা যায় যে এর স্কোর মোটামুটি 1,60,000-এর উপরে থাকে। সো সাধারণ ব্যবহারে ফোনটি ভালো পারফর্ম করবে, এটাই স্বাভাবিক। আর এতে যে অপারেটিং সিস্টেম থাকছে সেটাও কিন্তু লাইট ওয়েট। এতে অ্যান্ড্রয়েড 12-এর গো এডিশন ব্যবহার করা হয়েছে, যেটা র্যাম বা রোম খুব একটা দখল করে রাখে না। প্লাস এর এসওসি কিংবা HD+ display সেগুলোও কিন্তু খুব একটা পাওয়ার হাংরি না। ওভারঅল এই ফোনটি বেটার পারফর্মিং ছিল। তো এইসব বিষয় শুধুমাত্র পারফরমেন্সের ক্ষেত্রেই না, ফোনের ব্যাটারি ব্যাকআপের জন্য বেটার ছিল। এতে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে এবং ইজিলি এই ফোন রেগুলার ইউজে 2 দিন ব্যাকআপ দিতে পারে। আমি 90 হার্টজ ডিসপ্লে ব্যবহার করেছি, মোবাইল ডাটা প্রায় সারাদিনই অন ছিল এবং দিন শেষে এর 50 to 60%-এর মতো ব্যাটারি ড্রেন করতে পেরেছি। তবে চার্জিংয়ের ক্ষেত্রে এটা খুব একটা কমফোর্টেবল ছিল না। এই ফোনের সাথে থাকছে 10 ওয়াটের একটি চার্জার, সো ফোনটা চার্জ করতে একটু বেশি সময় লাগে। তবে একটা ব্যাপার নিয়ে আমার একটু কমপ্লেন আছে, সেটা হচ্ছে এই ফোনের সাথে থাকছে 2 গিগাবাইট র্যাম, ভার্চুয়ালি বা র্যাপিডলি যেটাকে 4 জিবি পর্যন্ত ব্যবহার করা যাবে। এক্সট্রা 2 জিবি র্যাম যেটা থাকছে সেটা স্টোরেজ থেকে অ্যাড করা হয় এবং অনেকেই জানেন এই এক্সট্রা 2 গিগাবাইট র্যাম আসলে খুব একটা কাজের কিছু হবে না। মাল্টিটাস্কিং করতে গেলে এই ফোনে কিছুটা স্টার্টার দেখা যায় যদি ব্যাকগ্রাউন্ডে ভারী কোনো অ্যাপ চালু রাখেন। সো আমার মনে হয়েছে এখানে 3 গিগাবাইট র্যাম থাকলে বেটার হতো, তাতে কিছু হেভি গেমও এই ফোনে প্লে করা যেত। তবে এই ফোনে আপনি চাইলে একদম লো সেটিংসে কল অফ ডিউটির মতো গেমও প্লে করতে পারবেন, বাট অনেস্টলি বলবো বেশিক্ষণ এই ধরনের গেমে ভালো পারফরমেন্স পাবেন না। তবে যে গেমগুলো এতটা বেশি র্যাম হাংরি না, সেই গেমগুলো এই ফোনে ভালো মতোই প্লে করা যাবে। অন্যদিকে স্টোরেজ হিসেবে এই ফোনে থাকছে 64 গিগাবাইট স্টোরেজ, যেটি হচ্ছে এমএমসি 5.1 টাইপের স্টোরেজ এবং এর সাথে আলাদাভাবে এসডি কার্ডও ব্যবহার করতে পারবেন 256 গিগাবাইট পর্যন্ত। তো স্মার্টফোনের আরেকটা বিষয় হচ্ছে ক্যামেরা। এই ফোনে থাকছে 8 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা সহ আরেকটা এআই লেন্স এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনের ক্যামেরা নিয়ে আসলে সেরকম কিছু বলার নেই, এতে খুব একটা ভালো ছবি আশা করা যায় না। ইনফ্যাক্ট আমিও আশা করিনি। দিনের বেলায় যেখানে সাফিসিয়েন্ট আলো পাওয়া যাবে সেখানে এতে কাজ চালানোর মতো ছবি পাওয়া যাবে এবং ওভারঅল ইমেজ আউটপুট ছিল অ্যাভারেজ। তবে এতে নাইট মোড, পোর্ট্রেট ছবি তোলার অপশন থাকছে এবং ফুল এইচডি ফরম্যাটে কিন্তু এখানে আপনি ভিডিও শ্যুটও করতে পারবেন। তো ফাইনালি ৮,৫০০ টাকার এই স্মার্টফোন নিয়ে যদি সাম আপ করি তাহলে আমি বলবো মোটামুটি ১০,০০০ টাকার মধ্যেও orbit Y21 একটি ভালো চয়েস। এতে বড় ডিসপ্লে, বড় ব্যাটারি থাকছে, সেই সাথে সুন্দর ডিজাইন এবং পাওয়ারফুল প্রসেসরও থাকছে। তবে ক্যামেরা আর একটু বেটার হতে পারতো এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যদি 3 গিগাবাইট র্যাম থাকতো তাহলে এটি একদম বেস্ট অপশন হতো। অন্যদিকে আরেকটা ব্যাপার থাকছে, সেটা হচ্ছে এই ফোনের যে 90 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, সেটা কিন্তু এই বাজেটের অন্যান্য ফোনে অন্তত আমার চোখে পড়েনি, এটা এক্সেপশনাল ব্যাপার। সো এই বাজেটে orbit Y21 আমাদের পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে, বাট ফাইনাল ডিসিশন অবশ্যই আপনার। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো Ami babu এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।